সবাইকে আসসালামু আলাইকুম আমি গত পাঁচই আগস্ট সরকার পদত্যাগের পর আমার মামা পুলিশে গুলিবিদ্ধ হয়ে মারা যান ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয় আমি তার মৃত্যুতে অনেক দুঃখিত এবং আমি আমার মামার সুষ্ঠু বিচার চাই আমার মামাকে যেভাবে মারা হয়েছে তার সাদা সাত রক্তাক্ত লাল হয়ে গেছে ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়েছে আমি এর মৃত্যু বিচার চাই যারা আমার মামাকে এভাবে মেরেছে তাদেরকে আইনা আত্ম না হোক আমার ভাইকে ছাদা আসসালামু আলাইকুম ভাইয়া আমার ভাইকে যেভাবে মারছে যে অনেক কষ্ট করে আগুনে কাজ করে খায় উনি হাত বাঙ্গা ছিল তার জন্য উনি ডাক্তার দেখা মুদার হাসপাতালে তার হিস্ত্রিকে ফোন দেওয়া হচ্ছিল তখন গুল্লি শব্দ হয় তখন তার হিস্ত্রি আমাদের জানায় নেই তখন ডাক্তারটা বাদে আমাদের ছেলের ফোন আসছে তখন আমরা দেখি যা দেখি এভাবে সাদা লাল সাদা সাত লাল হয়ে গেছে রক্ত রক্ত তখন আমরা আমাদের মারাচ্ছি সাজো না তখন আমরা ভাই আমার যেভাবে মারছে অনেক কষ্ট করে আমার ভাইকে মারা হয়েছে এই বিচার আমরা চাই আমরা অনেক কষ্ট করে আমরা তার ভাই বোন চার ভাই বোনকে এখন আমরা আছি তিন ভাই বোন আমার এক ভাইকে মারা হচ্ছে তারা যে যারা মারছে তাদের বিচার আমি চাই এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখছেন শহীদ আহনাব আবির আশাফুল্লা বোন সাইদা আক্তার আসসালামু আলাইকুম আমরা আজকে একটা নতুন বাংলাদেশে এই জাতীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি এইখানে আসলে অনেকেই হয়তো অনেক কৌতূহল নিয়ে আসছেন অনেকে অনেক আনন্দ নিয়ে আসছেন খুব ভয়হীনভাবে এখানে এসেছেন যে এখানে একটা কমিটির আত্মপ্রকাশ করছে জাতীয় নাগরিক কমিটি কিন্তু এক মাস আগেও কিন্তু এত ভয়হীনভাবে এখানে রাজনৈতিক কোনো সরকার যে স্বৈরাশাসক ছিল তাদের কোনো ঘোষণা ছাড়া তাদের কোনো আন্দোলন বা কোনো সমাবেশ ছাড়া এরকম ভয়হীনভাবে এরকম একটা কোনো আয়োজনে কেউ উপস্থিত হয়েছে পারছেন কি না আমি আমার আমার বিশ্বাস হয় না কেউ উপস্থিত হতে পেরেছেন অনেকে অনেক আনন্দ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো আনন্দ নিয়ে এখানে উপস্থিত হতে পারি নাই এই দেশ স্বাধীন হওয়ার পরে সবাই আমার বিশ্বাস যে যারা সাধারণ মানুষ ছিল যারা শাসকের দলীয় বা সমর্থনকারী ছিল তারা ব্যতীত সাধারণ কোনো মানুষ নিশ্বাস নিতে পারতো কি বুক ভরে নিশ্বাস নিতে পারতো কি আমার এটা নিয়েও খুব সন্দেহ আছে আমার মনে হয় না কেউ বুক ভরে নিঃশ্বাস নিতে পারতো ভয়হীনভাবে আজ আজ সবাই গত পাঁচই আগস্ট আজকে এক মাস অতিবাহিত হয়েছে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে সবাই বুক ভরে নিশ্বাস নিচ্ছেন কিন্তু আমি বুক ভরে নিশ্বাস নিতে পারি না আমার বুক ভরি হয়ে আছে আমার একপত্র ভাই এই দেশের জন্য শহীদ হয়েছে যেদিন পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে সেদিন সবাই খুব আনন্দ দেশ স্বাধীন হওয়ার পরেও আশুরিয়া থানা পুলিশ আত্মসমর্পণের ঘোষণা দিয়ে গুলি করেছে আমার ভাইয়ের আঙ্গুলের গুলি লেগেছিল সেই ছবি দিয়ে এই লেখা দিয়ে শেষ পোস্ট করেছিল আমার ভাই সেই পোস্ট দেখার পর থেকে আমি এর আগে ওর সাথে আমার দুইবার কথা হয়েছিল পাঁচ তারিখে মোট তিনবার কথা হয়েছে একবার কথা হয়েছে তখনও দৌড়াদৌড়ি করে আমার আমার সাথে কথা বলতেছে আমি বললাম যে তুই কোথায় আছিস বলেবি রাস্তায় কারণ আমি জানি আমার ভাই আন্দোলনে যে তোর আমার ভাই মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ত্রিপল ইর তৃতীয় বর্ষের স্টুডেন্ট ছিল আমার ভাই খুবই মেধাবী ছিল আমার ভাইকে ওর ভার্সিটির ও ডিপার্টমেন্টের টিচার আইনস্টাইন নাম দিয়েছিল আমার ভাই এত মেধাবী ছিল আমার ভাই পাশাপাশি একটা সার্ভিসিং সেন্টার খুলেছিলো আশুলিয়াতেই ও নিজে ওখানে থেকে নিজের ও পার্ট টাইম জব করে এবং নিজের সার্ভিসিং সেন্টারে টাকা দিয়ে নিজের পড়াশোনা নিজে চালাতো তো আমার ভাই আশুলিয়ায় আশেপাশে যেই স্পটগুলোতে সেখানেই অংশগ্রহণ করত চার তারিখে ও সারাদিন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আন্দোলনের অংশগ্রহণ করেছে রাতে ওর সাথে আমার দীর্ঘ সময় কথা হয়েছে তারপর ওকে আমি বারবার বলেছিলাম সাবধানভাবে অংশ মানে আন্দোলনে যেহেতু অংশগ্রহণ করছে ও যেন নিজের সেফটিটা মেনটেন করে চলে তারপর পাঁচ তারিখে ওই আমার যখন কারফিউ দিল নতুন করে তখন আমার ভিতরে খুব আতঙ্ক কাজ করছিলো যে আবার যেহেতু কারফিউ দিয়েছে হয়তো আবার ইন্টারনেট বন্ধ করে আবার হত্যাযজ্ঞ চালাবে যেভাবে আঠারোই জুলাই চালিয়েছিল সে আতঙ্ক থেকে পাঁচ তারিখ আমার চার তারিখ সারা রাত আমার ভালোভাবে ঘুম হয়নি পাঁচ তারিখে ঘুম ভাঙার পর থেকেই আমার খুব অস্থির লাগছিল আমি পাঁচ তারিখে বারবার আমার ভাইকে ফোন দিচ্ছিলাম ফোন রিসিভ করতেছিল না সকাল থেকে থেকেই গোলাগুলি শুরু হয়েছে আশুদিয়া থানা পুলিশ স্থানীয় যে আওয়ামী লীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের যারা ছিল সবাই মিলে এই বাইপেলকে ছাত্রদের দখলে যেন না যেতে পারে বাইপেল ছাত্র যেন আন্দোলনে একত্রিত না হতে পারে সেই জন্য এই পুলিশ সহ আওয়ামী লীগের সকলেই গোলাগুলি শুরু করে দিয়েছে সকাল নয়টা থেকেই আমার সাথে যখন কথা হয় আমার ভাইয়ের তখন জানালো যে ও রাস্তায় আমি বললাম লোকেশন কোথায় বলল ভাই পেলে ও বললাম পরিস্থিতি কি বলে গোলাগুলি হচ্ছে আমি বললাম একটু বলে যা আসে তাই হবে আমার ভাই এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে ওকে পদত্যাগ করে এবং এই দেশকে মুক্ত করার মুক্ত করা ছাড়া সেই আন্দোলন থেকে সরে যাওয়া এটা কোনোভাবেই ওর পক্ষে সম্ভব ছিল না এই দেশকে মুক্ত করার ব্রত নিয়ে ও জীবন বাজি রেখে এই করেছিল। সর্বশেষ আমার ভাই যখন স্ট্যাটাস দেয় তারপরে অনেকবার ফোন দিই সর্বশেষ ও আমার ভাই চারটা তেরোতে আমার ফোন রিসিভ করেছে আট সেকেন্ড কথা হয়েছে শুধু বলেছে আমি আমি বিস্তারিত জানা বলেছে আমি ঠিক আছি বারবার ফোন দিস না ওর তারপর আমি ছয়টার দিকে সংবাদ পাই যে আমার ভাইয়ের গুলি বুকে গুলি লেগেছে ও হাবিব হসপিটালে নিয়েছে ওকে মৃত অবস্থায় আছে আমাদের চলে যাওয়ার জন্য দ্রুত আমার ভাইকে রাত্রে আমরা এখানে গাড়ি পাচ্ছিলাম না সব বন্ধ ছিল রাত্রে আমি এগারোটার দিকে পৌঁছাই ওকে আমরা পৌঁছানোর আগেই ওর ভার্সিটি থেকে নিয়ে যায় কারণ হাবিব হসপিটালে এত পরিমাণ মৃতদেহ ছিল এবং আহত সংখ্যা ছিল যে আমাদের ফোন দিয়ে বারবার তারা দিচ্ছিল যে লাশ রাখার জায়গা নেই আপনার দ্রুত নিয়ে যান এখানে লাশ এবং আহত সংখ্যা এত বেশি যে রাখার জায়গা নেই আমরা যাওয়ার আগে ওর ভার্সিটি থেকে ওকে নিয়ে যায় আমি গিয়ে ভাই সহ যত শহীদ হয়েছে যত ছাত্র এবং জনতা শহীদ হয়েছে ওরা যে বাংলাদেশের স্বপ্ন দেখে শহীদ হয়েছে ওরা তো শহীদ হয়েই গেল সেই বাংলাদেশ তো পড়ে আছে সেই সে হাসিনা তো দেশ করে নিজের জীবন বাঁচিয়েছে কিন্তু এই বাংলাদেশে তার সেটা প্রয়ে গেছে তার সব তার তার মনের মতো সবাইকে সে সব জায়গায় প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় সেট করে দিয়ে গেছে

চেঞ্জ করতে হবে তার পরবর্তীতে আবার আমি হাবিব হসপিটাল থেকেও আমার ড্রেস সার্টিফিকেট সংগ্রহ করার চেষ্টা করছি ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করছি যে ওখানে ওকে নেওয়া হয়েছে সেই রেজিস্টারটা পর্যন্ত আমাকে দেখা দেখতে দেওয়া হয়নি এই যে সেটাপটা এই স্বৈর শাসকের যে সেট এটা চেঞ্জ করতে হবে আমাদের বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে আমার ভাই সহ সকল শহীদরা তাদের জীবন বিসর্জন দিয়ে গেছে কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই আমাদের ওদের দায়িত্ব হয়তো দেশকে স্বাধীন করেছে কিন্তু বাকি যারা ছাত্র এবং জনতা এই আন্দোলন অংশগ্রহণ করেছিলেন তারা তারা সবাই যদি ঘুমিয়ে যায় তাহলে দেশটা আবার ধ্বংস হয়ে যাবে দেশটাকে ধ্বংস হতে দেওয়া যাবে না কোনোভাবেই দেশটাকে পুনর্গঠন করতে হবে এই ছাত্র যারা এই আন্দোলনের ডাক দিয়েছিল আবার আর ছাত্রদের এই ডাকে জন সাধারণ জনগণ যেভাবে অংশগ্রহণ করে সবাই মিলে এই দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বার সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যতটা সহজ রক্ষা করা কিন্তু তার বেশি কঠিন তাই এই শহীদদেরকে সাথে সাথে আমরাও যদি ঘুমিয়ে যাই হবে না ওরা হয়তো জীবন বিসর্জন দিয়ে ঘুমিয়ে গেছে আমরা জেগে জেগেও যদি ঘুমিয়ে যাই হবে না জীবিত থেকেও যদি ঘুমিয়ে যাই হবে না আমাদের জেগে থাকতে হবে এবং খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে পুনর্গঠন করতে হবে আমি বিশ্বাস করি যে ছাত্র জনতার সমন্বয়ে যেহেতু এই হাত থেকে আমাদের দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করা সম্ভব হয়েছে ঠিক সেইভাবেই এই ছাত্র এবং নাগরিকদের সমন্বয়ে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে আবার আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে পারব তাই আমি এই যে যারা এই জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তাদের তাদের প্রতি একটা দায়িত্ব দিচ্ছি যে আপনারা কখনোই আমাদের এই স্বাধীনতাকে হারাতে দিবেন না শহীদরা এবং যারা আহত আছে এদের যে স্বপ্ন ছিল যে স্বপ্ন নিয়ে তারা এই দেশের জন্য নিজের অঙ্গ বিসর্জন দিয়ে কেউ গাজী হয়ে বেঁচে আছে আর যারা জীবন দিয়েছে তারা শহীদ হয়ে গেছে তাদের এই ত্যাগকে ভুলে যাবেন না তাদের এই ত্যাগকে মূল্যায়ন করে আপনারা তাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখবেন তাদের সেই কাঙ্ক্ষিত দেশকে গড়ে তুলবেন আমি আপনাদেরকে সেই দায়িত্ব দিতে চাই এবং সব শুধু ছাত্ররা দায়িত্ব নিলে হবে না আমাদের সব নাগরিককে দায়িত্ব পালন করতে হবে আমরা আর কোনো অন্যায় সাথে আপোষ করব না এই ষোলো সতেরো বছর আমরা যেভাবে অন্যায়কে সহ্য করেছি ভয়ে ভিত থেকেছি আর তাতে স্বৈরশাসকরা প্রায় সাহস অর্জন করে করে আমাদেরকে শোষণ করেছে ব্রিটিশদের মতো করে সেই সুযোগ যারা আর কোনো রাষ্ট্রের ক্ষমতাসীন দল আর সেই সুযোগ না পায় কেউ যেন শাসক হওয়ার সুযোগ না পায় সে সাহসও করতে না পারে দেশের জন্য আর কোনোদিন কোনো সৈরা না আসে সেজন্য সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং কি কাজ করতে হবে সবাই মিলে আমরা কাজ করব দেশের জন্য আমি এই যে জাতীয় নাগরিক কমিটি একটা কমিটির একজন একটা নেতৃত্বের সমন্বয়ের নেতৃত্বের অধীনেই যেমন সমন্বয়কদের অধীনে আন্দোলন করে দেশকে সাধন করতে সক্ষম হয়েছে ঠিক তেমনই একটা নেতৃত্বের অধীনে থেকেই আমাদেরকে সব কাজে অংশগ্রহণ করতে হয় তাই এই জাতীয় নাগরিক কমিটি যে তাদের নেতৃত্বে যেন আমরা সকল নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে পুনর্গঠন করতে পারি আমিও তাদের সেই দায়িত্ব দিচ্ছি যে আমার যে ভাই শহীদ হয়েছে সেই শহীদ আমার ভাই সহ সকল শহীদদের বিচারটা যেন সঠিকভাবে হয় এই যে শেখ হাসিনা সহ যারা স্বৈরাচারী যারা মন্ত্রী এমপি ছিল আওয়ামী লীগের পথধারী সহ যারা মাঠ পর্যায়ে অংশগ্রহণ করে ছাত্রদের শহীদ করেছে এবং প্রশাসনের যারা ক্ষমতার ক্ষমতার দম্ভে যারা নিজের দায়িত্বকে ভুলে গিয়ে নিজের অন্যের বুকে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে তাদের বিচার যেন সঠিকভাবে হয় আমি এই সেই যেন এই কমিটি কাজ করে সেই শহীদের বিচার প্রক্রিয়াটা যেন চলমান থাকে এবং দ্রুত সময়ের মধ্যে বিচার হয় সেই দায়িত্ব আমাদের নাগরিকরা সহ এই নাগরিক জাতীয় নাগরিক কমিটিকে আমি দিচ্ছি যে আমার শহীদদের বিচার সহ দেশটাকে পুনর্গঠনের দায়িত্ব দিচ্ছেন তাদের এখন এই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আহ্বায়কের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন আক্তার হোসেন এবং মুখপাত্র হিসেবে দায়িত্ব থাকবেন সামন্ত শারমিন আমি এখন সামন্তা শারমিনা পু লিখিত বক্তব্য পাঠ করবেন আমি তাকে লিখিত বক্তব্য